ত্বহা এর ফজিলত। হিরজুল আমান গ্রন্থকার দারদুর নাজিম গ্রন্থ থেকে বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি যদি ত্বহা হরফকে নিম্নলিখিত নিয়মে শামস তারকার শুভ লগ্নে বর্ণের পাতে খোদাই করে নিজের সঙ্গে ধারণ করে, সে শত্রুর ওপর ও শাসকের ওপর প্রভাবশালী হবে। জিন ও মানুষ তার সব অনুগত থাকবে। লেখার নিয়ম এই যে, এইভাবে লিখতে হবে। ত্বহা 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 হিয়া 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 হিয়া। ঠিক এইভাবে যে আকারে লেখা আছে এইভাবে লিখলে পরে লিখতে হবে শামস তারকার শুভ লগ্নে সোনার পাত্রে খোদাই করে নিজের কাছে ধারণ করতে হবে। তাহলে শত্রুর উপর ও শাসকের উপর প্রভাবশালী হবে, আর জিন ও মানুষ তার অনুগত থাকবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দ্বিতীয় নম্বর ত্বহার ফজিলত হলো, কোনো ব্যক্তির মাথায় বেদনা হলে, মানে মাথা যন্ত্রণা করলে বা ব্যথা হলে, একখানা কাগজে ত্বহা লিখে তাবিজ বানিয়ে মাথায় বাঁধলে মাথার বেদনা দূর হবে। 3 নম্বর ত্বহার ফজিলত হলো, নিম্ন বর্ণিত আয়াতখানা মেশকে জাফরান, কর্পূর, গোলাপ পানি দ্বারা চীনা বর্তনে লিখে সুগন্ধিযুক্ত তেল দ্বারা ধৌত করা একটি বোতল ভরে রাখবে। তাতে অল্প কিছু আম্বর মিশ্রিত করবে। কোনো শাসকের নিকট গেলে ওই তেল থেকে সামান্য তেল মুখমণ্ডলে মালিশ করে যাবে। তার প্রতি যারই দৃষ্টি পড়বে সে তাকে সম্মান করবে এবং তার অনুগত হয়ে যাবে। এই আয়াতগুলো সূরা ত্বহার ভিতরে আছে। সূরা ত্বহার আয়াত, এই আয়াতগুলো লিখতে হবে। এই আয়াতগুলো এখন আমি আপনাদের কাছে তেলাওয়াত করছি। ত্বহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা।
হুরুফে মুকাত্তাআত শব্দসমূহের অন্যতম হুরুফে মুকাত্তাআত ত্বহা শব্দের চতুর্থ নম্বর ফজিলত হল, কোনো ব্যক্তি হরিণের চামড়ায় ত্বহা লিখে ব্যবসায়ী মালামালের মধ্যে রাখলে সে মালে বিপুল বরকত হবে। তাহলে এটা ব্যবসাদারদের জন্য বিরাট একটা বরকতপূর্ণ আমল। হরিণের চামড়ায় ত্বহা লিখে ব্যবসার মালের মধ্যে রাখলে তাহলে সেই মালে ব্যাপক বরকত হবে। 5 নম্বর ফজিলত হলো, কোনো লোক শোয়ার সময় ত্বহা লিখে বালিশের নিচে রাখলে সে ঘুমের মধ্যে কখনো খারাপ স্বপ্ন দেখবে না। তাহলে খারাপ স্বপ্ন এটা প্রায় মানুষ দেখে থাকে এবং স্বপ্নের মাধ্যমে অনেকে ভয় করে, বিশেষ করে বাচ্চা কাচ্চা যারা আছে তারা ঘুমের মাধ্যমে খারাপ স্বপ্ন দেখলে ভয় করে। তাই এই ত্বহা লিখে শোয়ার আগে ত্বহাটা লিখে বালিশের নিচে রাখলে সে ঘুমের মধ্যে কখনো খারাপ স্বপ্ন দেখবে না। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জিয়ারত হবে। এটি হচ্ছে বিরাট সম্মানিত আয়াত। এর সার্থক ব্যবহার হলে বিরাট আশ্চর্যজনক বিষয় পরিলক্ষিত হয়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।